তোর বাপের তোর স্বপ্ন আছে তোর মার তোর স্বপ্ন আছে একদিন তুই অনেক বড় হবি দেখবি হ্যাগো কিছু খাওয়াবি তোর বয়স কত এখন ষোলো সতেরো এই বয়সটা হইলে মন রাখা কাইনার মতো যে সামনে এসে দাঁড়ায় ওরে মনে করে অনেক ভালো লাগে বা মনে হয় যে ওরে স্যার বাসুম না বা আমি তোর অনেক ভালোবাসি আমি তোর একটা কথা বলি আমাকে সিনিয়ররা ভুল করছে আমরা যখন নাকি প্রেম ভালোবাসা করছি তখন নাকি তাগো কাছে গেছি যা যখন নাকি কইসি ভাই বাইর করে নিয়ে যাম বা বিয়া করুম হ্যান নহরাম ওকে এটা ধাপ কর দে নাই ধাপ কর না দে হেরালিটা কি কইছে জানো যে নি আই বাদ বাকি সব আমি দেব কিন্তু আমি তো রইডা ঘুম না আমি তো দুইটা অপশন দেখাম হাম আর তুই কি কইলি যে তোর গার্লফ্রেন্ড তোর সারা মইরা দেব এক ঘন্টার ভিতর তুই যদি ধরে না নি আসোস তুই দুই ঘন্টা মার লগে বয়া থাক যদি মরে যাইস তুমি আমারে কইস ময়া মানুষ আমি চিনি আমার কথা হইলাম তামিম আমি যে ভুল করছি ওই ভুলটা অন্য কেউ জানি না করে বা আমি যে আগুনে জ্বলছি ওই আগুনে জানি অন্য কেউ না জ্বলে এই গার্লফ্রেন্ড ওমাইছা থাককো তোর কেড়ে রেব

ওই ভালোবাসাটা ভালোবাসা থাকবো না কারণ এখন হলাম তোরা দুইজনে বাপের টাই খাইছো অভাব বা সংসার কোনো কিছু তোরা বুঝতেছো না যখন নাকি সব দায় দায়িত্ব তোর নিতে এই সময় কি করবি সর্বোচ্চ তোর কাম করতে রাজমিস্ত্রি কাম করে কয় টাকা কামাবি সর্বোচ্চ সাড়ে চারশো পাঁচশো ছয়শ ছয়শ টাকা দেশকেল কি হয় কিছুই হয় না তোর বোর জামা কাপড় লাগবো এটা ফেসিয়াল করার এটা কিছু লাগবো তোর একটা জিনিস ঘুরতে মন চাইবো ঠিক তখন কি হয়ে দাঁড়াবো ধানস তখন তোর বউ মনে করে করু ভোরবো জালার ওর সাথে আইসা মনে আমার ভুলি হইলো বা আমি যদি আর চার পাঁচ বছর পরে বিয়া বসতাম তাহলে মনে আমি একটু ভালো জায়গায় যেতে পারতাম এদিক দিয়ে কিন্তু তোর কেড়ে রয়েছে বাই চান্স আল্লাহ না করুক বাই চান্স যদি তোর বোতরে ছেড়ে চলে যায় তখন কিন্তু তোর ই করলো গেল উ করলো গেলো তোর লেখাপড়াও গেলো তোর মনে করে যে কর্মজীবনটাও চলে গেলো আবার তুই তোর বাপ মার কাছেও গেল কি দরকার বাদ দে না একটা মেয়ের লিগে তুই এত কিছু জীবন থেকে এত আনন্দ ফুটি ছেড়ে দিবি কেন একটা কথা মনে রাখিস তুই এলাম এখানে একটা ফুলের কুলির মতো তোর জীবনটা কেবল ফুটতে আছে

যে এই প্রেম ভালোবাসা নিয়ে সাপোর্ট করে